আপনি যান রাম পুজো করতে, আপনার ব্যবস্থা পিটিয়ে আপনার চোস্তা করে দেবে, বাড়ি ঘর ভেঙে দিচ্ছে বাংলাদেশে হিন্দুদের। এখন শান্তিতে আছেন, 50 বছর পর কি হবে? কিছু কিছু নেতা এখন আবার বলছে হিন্দু ধর্মে যারা জন্মগ্রহণ করেছে, অন্য ধর্মে যারা জন্মগ্রহণ করেছে তারা অভাগা। আমি বলি তুই বেটা দুর্ভাগা, তুই বেটা অভাগা। মুসলিমদের যদি ভোট ব্যাংক হতে পারে তাহলে হিন্দুদের কেন ভোট ব্যাংক হবে না? কেন হিন্দুরা একসাথে বলবে না আমার ধর্মের পক্ষে যদি তুমি কথা কও তাহলে ভোট পাবা? মাঝে মাঝে সোজা আঙুলে কাজ না হলে তেরা করতে হয়। হিন্দু ধর্ম সংস্কৃতি রক্ষার জন্য যদি আপনি অস্ত্র ধরেন কোনো পাপ নাই তার মধ্যে। আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে শান্তিতে আমরা রাম পুজো করতে পারছি। কয়েক কিলোমিটার দূরে চলে যান বাংলাদেশে, আপনি যান রাম পুজো করতে, আপনার ব্যবস্থা পিটিয়ে আপনার চোস্তা করে দেবে, বাড়ি ঘর ভেঙে দিচ্ছে বাংলাদেশে হিন্দুদেরকে, মহিলাদের ইজ্জত লুট হচ্ছে। আপনি কি ভেবেছেন আপনি শান্তিতে থাকতে পারবেন? এখন শান্তিতে আছেন, 50 বছর পর কি হবে? তো ধর্ম রক্ষার জন্য লড়াই করতে হয়, নাহলে ধর্ম রক্ষা পায় না। সেই লড়াইয়ের জন্য প্রস্তুত হন, এক হয়ে হিন্দুরা একসাথে। আমি হিন্দু, আমার সংস্কৃতি, আমার ধর্ম নিয়ে আমার বিন্দুমাত্র লজ্জা থাকা উচিত নয়। এই মঞ্চে দাঁড়িয়ে বলবো, রাস্তায় দাঁড়িয়ে বলবো, যেখানে ধরবে সেখানে বলবো যে আমি গর্বের সাথে বলছি আমি হিন্দু, আমি হিন্দু ধর্মের মানুষ, আমি গর্ববোধ করি আমি হিন্দু ঘরে জন্ম নিয়েছি, আমি সৌভাগ্যশালী। কিছু কিছু নেতা এখন আবার বলছে, তাদের ভিডিও বেরিয়ে যাচ্ছে, বলছে কে? বলছে হিন্দু ধর্মে যারা জন্মগ্রহণ করেছে, অন্য ধর্মে যারা জন্মগ্রহণ করেছে তারা অভাগা, দুর্ভাগা বলছে। আমি তো এই নেতাদের নাম নিচ্ছি না, কারণ এটা রাজনৈতিক মঞ্চ নয়, আপনারা নিশ্চয়ই সেই ভিডিও দেখেছেন। আমি বলি তুই বেটা দুর্ভাগা, তুই বেটা অভাগা। কারণ যখন তোর পূর্বপুরুষের কাছে গেছিল হাতে তরোয়াল আর একটা ধর্মগ্রন্থ নিয়ে অন্য ধর্মের, তুই তোর পূর্বপুরুষ তরোয়ালের ভয়ে ওই ধর্মগ্রন্থটা নিয়ে গেছিল, পার্টি চেঞ্জ করে দিয়েছিল। আমার পূর্বপুরুষ, আমাদের পূর্বপুরুষ ওই গীতাকে তখন থেকে ধরেছিল, আজও ভগবত গীতাকে ধরে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা যদি এক কাটটা হই তখন দেখবেন আমাদেরও সবাই এসে বলবে হ্যাঁ হ্যাঁ আপনারা খুব ভালো মানুষ। এক কাটটা না হলে কি বলবে? কিচ্ছু বলবে না। দেখুন ভোট যখন আসে, ভোটে টিভিতে দেখবেন সব বিশেষজ্ঞরা বসে, বিশেষ পণ্ডিত ব্যক্তি সব, তারা বলবে এবার ভোটে কে জিতবে, এই সিটটা কে জিততে পারে, ওই সিটটা কে জিততে পারে, বলে মুসলিম ভোট ব্যাংক অমুক জায়গায় যাচ্ছে, তমুক জায়গায় যাচ্ছে। কিন্তু কোনোদিন শুনেছেন যে হিন্দু ভোট ব্যাংক কোথায় যাচ্ছে? মুসলিমদের যদি ভোট ব্যাংক হতে পারে তাহলে হিন্দুদের কেন ভোট ব্যাংক হবে না? কেন হিন্দুরা একসাথে বলবে না আমার ধর্মের পক্ষে যদি তুমি কথা কও তাহলে ভোট পাবা, আমার ধর্মের পক্ষে কথা না বললে একটাও ভোট পাবা না, তাই তুমি যত টাকায় ঘুষ দাও না কেন আমাদের। মাঝে মাঝে সোজা আঙুলে কাজ না হলে কি করতে হয়? আঙুল ঘি না বেরোলে কি করতে হয়? টেরা করতে হয়। সব সময় জপ তপ দিয়ে হয় না, মাঝে মাঝে তীর ধনুকও ধরতে হয়, অর্থাৎ অস্ত্র ধরতে হয়। এটা রামচন্দ্র শিখিয়ে গেছে। রামচন্দ্র ঠিক শেখাবে না ভুল শেখাবে?
কি শেখাবে? ঠিক শেখাবে তো? তাহলে ঠিক শিখে গেছেন। তাহলে যখন হবে হিন্দু ধর্ম সংস্কৃতি রক্ষার জন্য যদি আপনি অস্ত্র ধরেন, কোনো পাপ নাই তার মধ্যে, কোনো পাপ নাই। আমার যে কথাগুলো বললাম বাড়ি থেকে মন দিয়ে ভাববেন। হিন্দু ভোট ব্যাংক কেন হয় না? হিন্দু ধর্মের কথা কেন বলে না? অন্য ধর্মের লোকেদেরকে কেউ দুধেল গায়ে বলে, আপনাদেরকে দুধেল গায়ে বলে না, বলে এদের 5 পয়সাও দাম নাই, ভোটের সময় এই দিয়ে দিব, কখনো এই দিয়ে দিব, সব হয়ে যাবে। কিন্তু অন্যদের ক্ষেত্রে কি, তাদের ধর্ম নিয়ে একটা কথা বলার ক্ষমতা কারো নাই। আমাদের ধর্ম নিয়ে যে যা ইচ্ছে করে দিচ্ছে, শিবলিঙ্গের উপরে কে এটা পরিয়ে দিচ্ছে, কে এটা করে দিচ্ছে, এবং তারপর সে ভোটেও জিতে যাচ্ছে। দেখুন অদ্ভুত ব্যাপার। কারণ হিন্দু ভোট ব্যাংক হয় না, হিন্দুরা তার ধর্মের জন্য নিজের ক্ষতি সাধন করার কথা মেনে নেয় না। পরে যখন বিরাট সময় চলে আসে, দেখা যায় ধর্ম চলে গেছে, যেমন বাংলাদেশে হচ্ছে, বাংলাদেশে একের পর এক হিন্দু মন্দির শেষ। এবার ভাবছে মন্দির শেষ হলে আমার কি, মন্দির তো যাচ্ছে যাচ্ছে, নিজের মেয়ের ইজ্জতটাও তার সাথে যাচ্ছে। সেটা এখন থেকেই সচেতন হন, আগামী প্রজন্মকে এখন থেকেই ধার্মিক বানান, হিন্দু বানান, আর কট্টর হিন্দু বানান। আমি পরিষ্কার বলে, আমি একজন প্রফেসর হতে পারি, কিন্তু আমি একজন কট্টর হিন্দু। আমার ধর্মের ব্যাপারে আমি কারোর সাথে কম্প্রোমাইজ করব না।